বরগুনার তালতলীতে ছাগলের পেট থেকে অদ্ভুত ধরনের দেখতে মানুষ আকৃতির একটি ছাগল ছানার জন্ম হয়েছে। অবিশ্বাস্য হলেও এই সত্য ঘটনাটি ঘটেছে রবিবার 25 অক্টোবর উপজেলার বড়বগি ইউনিয়নের নিওপাড়া গ্রামে। জন্মানোর পর মানুষাকৃতির এই বাচ্চাটি নিয়ে এলাকায় বেশ চাঞ্চল্যের সৃষ্টি হয়েছে। জানা গেছে, ওই গ্রামের সৌদি প্রবাসী মোহাম্মদ হেমায়েত মিয়ার স্ত্রী সুমাইয়া বেগম কিছুদিন আগে একটি ছাগল ক্রয় করে। ওই দিন রাতে ছাগলটি তিনটি বাচ্চা প্রসব করে। এর মধ্যে দুটি বাচ্চা স্বাভাবিক হলেও একটি বাচ্চা মুখমণ্ডল অস্বাভাবিক ছিল। প্রত্যক্ষদর্শীরা জানান, বাচ্চাটির দুই চোখ কপালের উপরে ছিল আর নাক না থাকার কারণে দেখে মনে হচ্ছিল একেবারে মানুষের মতো। বিষয়টি মুহূর্তের মধ্যে এলাকায় ছড়িয়ে পড়ে, উপচে পড়ে দূর দূরান্ত থেকে আগত উৎসুক জনতার ভিড়। এ বিষয়ে স্থানীয় আলেম ওলামারা বলেন, এটি আল্লাহর কুদরতি নিদর্শন। শেষ জামানায় এরকম অনেক কিছুই আল্লাহ তার বান্দাদেরকে দেখিয়ে থাকবেন। তবে এই এলাকায় এটি সর্বপ্রথম হলেও দেশের বিভিন্ন স্থানে এরকম অনেক নজির রয়েছে। উপজেলা প্রাণী সম্পদ অধিদপ্তরের veterinary surgeon doctor Sanjay Kumar এ সম্পর্কে বলেন, অস্বাভাবিকভাবে ব্রণ বৃদ্ধিজনিত কারণে বাচ্চা বিভিন্ন আকৃতির হতে পারে। ছাগল ছানাটির ব্যাপারে ছাগলের মালিক সুমাইয়া বেগম জেএসটি নিউজ চ্যানেলকে জানান,
যে ছাগলের খোপে যাই দেখি যে তিনটা বাচ্চা এক জায়গায় পড়ে রয়েছে, আমি আর ওই অবস্থায় দেখি নাই। পরে বের করছি, পরে দেখি যে কপালের উপরে বাচ্চা। আমি দুই তিনজনকে ডাক দিছি, দুই তিনজন দৌড়ে আসছে, আইসা দেখে যে এই অবস্থা। ভয় পাইছি প্রথম চোটে, তারপরে খাবার খাইতে পারে না, নাক হয় না, চোখ হইছে কপালে। খাবারের অনেক চেষ্টা করছি বাঁচানোর জন্য, খাইতে পারে না, চেষ্টা করছি ফিটার খাওয়ানোর জন্য, হালকা হালকা খাইছে। তারপরে রাত্রে ছিল, সকালে মারা গেছে।
এরকম দেখে আপনাদের ভয় লাগছে কিনা বা?
হ্যাঁ, ভয় তো অবশ্যই লাগছে, তবে দেখতে দেখতে আবার আমার একটুখানি সাহস হয়েছে। তারপরে খাবার খাওয়াইছি, যেহেতু পশু বোঝে না, বোবা জিনিস, এজন্য আমি খাবার খাওয়াইছি। যথেষ্ট পরিমাণ চেষ্টা করছি বাঁচানোর জন্য, বাঁচে না।
গতকালকে আমি আইয়া দেখছি, তারপর দেখার পর দেখছি আমি মুখটা হইছে এই সাইড দিয়া, চোখ দুইটা হইছে এই জায়গায়। তা আমি ওরা কই গেলাম, কই তাই একটু ফিটার খাওয়াইস, যেহেতু দুধ খাইতে কষ্ট, ফিটার খাওয়াইস। তো বাচ্চারা শক্ত হইলে বাচ্চারা মারা গেল কি কারণে বুঝলাম না।
তা দেখে আপনার কি মনে হয়েছে বাচ্চাটার আকৃতি দেখে?
<coughs> এটা দেখে মনে হয়েছে যেগুলো আল্লাহ তাআলার কৃতিক, নাইলে এভাবে আমার এতটুকু বয়সে আমি দেখিনি কোনোদিন যে কোনো একটা প্রাণীর চোখ কপালে হয় এবং দুইটা চোখে খুব সুন্দর ফরফর ফরফর করে।
কালকে এই ছাগলটা বিয়ে হয়েছে, বিয়ে পর তিনটে বাচ্চা হয়েছে। একটা বাচ্চা হয়েছে ভয়ঙ্করভাবে, যে তার কপালে চোখ, দেখতে খুব ভয় লাগে যে এটা কোন ধরনের, এটা জীবনে দেখি নাই, আমার বয়সে কি আমার বাবার বয়সেও মনে হয় দেখে নাই। এইটা এই জায়গায় এই বাচ্চা হইছে, হওয়ার পর নাক নাই, মুখ দেখতে বোঝায় যে মানুষের কাছে এরকম একটা ভয়ঙ্কর ভয়ঙ্কর, ঠিক আছে, যে ভয় ভয় লাগে যে ওই শুনছি যে শেষ জমানায় মানুষের চোখ উঠে যাইবে কপালে, তো ছাগলের কপালে চোখ উঠে গেছে।
মানে দেখতে কেমন একবারে?
কালকে আসবি না, আজকে সকালে আইসি, আইয়ে দেখি মারা গেছে। আমি জিজ্ঞেস করি দুধ টুধ খায় না? কয় কালকে খাইছে, রাত্রে একবার খাওয়াইছে, আবার আর দুধ খায় নাই।
ছাগলটা কিরকম হয়েছিল মূলত দেখতে?
হয়েছে মাথার উপরে চোখ দিয়ে, আর মুখটা হইলে যে বাস, এ জায়গায় এই যে চোখে দুই পাশে যে দুইটা ই থাকে না, ওই দুইটা নাই, আর নাকও নাই, তিনে লাইটের একটা ফোকাসের মতন এইভাবে হয়েছে।
এখন আপনাদের এটা দেখে আসলে কি মনে করতেছেন আপনারা?
এগুলো তো ভালো চিনে না, মনে করেন এগুলো দেখতেও খারাপ লাগে।
আসলে এই আলামতগুলো শেষ জমানার আলামত, ঠিক আছে। বিভিন্ন কারণে বিভিন্ন দৃশ্য আল্লাহ তাআলা দেখাইবে, তার কুদরত, ঠিক আছে। এখন এটা হইতেই পারে, এটা বিভিন্ন জায়গায় এভাবে ঘটে অনেক কিছু। তবে এই যে আমাদের এই এলাকার মধ্যে যেটা ঘটলো, এটা আমরা এই নতুন, এর আগে ইতিপূর্বে আর কোথাও কখনো এটা হয় নাই। তো আমরা দেখার জন্য আসছিলাম, তো আইসা শুনি যে সেটা মারা গেছে, আবার মাটিও দিয়ে রাখছে। তো আসলে এটা বাস্তব, আল্লাহ তাআলার কুদরত আর কি। এরপরে কি হয়েছে না হয়েছে আল্লাহ তাআলাই ভালো জানে, আমরা এর বেশি কিছু বলতে পারবো না। আচ্ছা। <clears throat> সেটা হলো দাজ্জালের ব্যাপারে বলা আছে এটা, হ্যাঁ? আসলে সেটা মানুষের মধ্যে থেকে আসবে দাজ্জাল, কোনো অন্য কোনো প্রাণীর মধ্যে থেকে আসবে না। সুতরাং এই যেহেতু পশুর মধ্যে আসছে, এটাকে দাজ্জালের সাথে মিলানো যাবে না। হয়তো যে কোনো একটা কারণে আল্লাহ তাআলা এটা দিয়ে রাখছেন, আমাদেরকে দেখাইছেন, আমাদের নসিহত স্বরূপ, আমাদেরকে হেদায়েতের জন্য আল্লাহ তাআলা এই ধরনের ঘটনা এটা দেখাইছেন, এটাই বাস্তব।